কি হচ্ছে ঘরের ভিতরে এগুলো? গৌরাঙ্গী তুমি কি করছো? আয় হায় রে, কি কি যে এটাই জীবনের সঙ্গ যাবে। আমরা যিনি এ পৃথিবী। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না কিছু প্রবলেমের কারণে। যাই হোক, প্রবলেম কি আর সেটা আর বলে লাভ নেই। তো আজকে পবিত্র আমলকি একাদশীর দিন আপনারা আমার শ্রী রাধা দামোদরকে দর্শন করবেন। আজকে খুবই সুন্দর সিঙ্গার হয়েছে, দুই দিন ধরে সিঙ্গার হয়ে যাচ্ছে। একদিন তো আধা ভিডিও বানিয়ে ভিডিও ডালা হয়নি। তো ভুলিয়ার গৌরাঙ্গি বাইরে বেরিয়েছে, বাইরে তো ভয়ানক ভিড় চলছে, পুরো পরিক্রমা মার্গ, মানে আমাদের ঘরে যেখানে আমরা থাকি তার পাশ দিয়ে কিন্তু পরিক্রমা চলছে। আজকে কমসে কম বিশ থেকে তিরিশ লক্ষ ভক্তের সমাগম হচ্ছে। তো এই ভয়ানক ভিড়, আর আমরা তো বেরোতে পারছি না, কোথাও যেতে পারছি না, তো ঘরে বসে রয়েছি। দামোদরের সেবা কমপ্লিট হয়ে গেছে, সিঙ্গার কমপ্লিট হয়ে গেছে। তো আগামী চোদ্দ তারিখ হলো আমার দামোদরের রাধারানী মহাপ্রভুর বার্থডে। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দামোদর রাধারানীর বার্থডে উপলক্ষে যদি কেউ সেবা করতে চান, সিঙ্গার, ফুল বাংলা, জুয়েলার্স, বৈষ্ণব সেবা, তো স্ক্রিনে দেওয়া আপনার আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সেবা করতে পারেন ফোনপে, গুগল পের মাধ্যমে। তো যে গৌর পূর্ণিমার দিন রাধারানী সাদা কালারের মানে হোয়াইট কালারের ড্রেস পরবে। ওই দিন হলো গৌর পূর্ণিমা, পূর্ণিমা উপলক্ষে হোয়াইট কালারের ড্রেস পরবে। আর তেরো তারিখ মানে তেরো তারিখে সব থেকে স্পেশাল সিঙ্গার যেটা এবার অর্ডার করা হয়েছে, হ্যাঁ, ওই ড্রেসটা পরানো হবে। তো সব থেকে সুন্দর একটা সিঙ্গার হতে চলেছে। তেরো তারিখে ফুল বাংলা হবে, মানে একদিন আগে হবে। চোদ্দো তারিখেও ফুল বাংলা হবে, তেরো তারিখেও হবে। তো আপনারা ফুল বাংলা সিঙ্গার সবাই করতে পারেন যারা করতে চান আর কি। তো একটা ড্রেস না, অনেকগুলো ড্রেস হয়, হ্যাঁ, এবার তো কমই হচ্ছে ড্রেস, যাই হোক যতটুকু হয় এবার হবে, কিন্তু কিন্তু দারুণ এবার সেবা হবে। তো সেই সিঙ্গার দর্শন যারা করা অভিলাষা রয়েছেন তারা অবশ্যই তেরো তারিখে চোখ রাখবেন আকাশ বৃন্দাবন ফ্যামিলি ব্লগে, ঠিক আছে? তো আজকে চলুন আপনাদেরকে বাইরে ঘুরিয়ে নিয়ে আসছি, তারপরে আপনাকে দামোদরকে দর্শন করাবো। আজকের দিনটা খুবই ভালো দিন। এ দেখুন গৌরাঙ্গি খাচ্ছেটা কি, কি খাচ্ছ, কি খাচ্ছ তুমি? ব্যাপারটা কি জানেন, গৌরাঙ্গি কিন্তু একাদশীতে কিছু খায়নি, আজকে আলুও নেই করে, আজকে আলুও বানানো হয়নি একাদশীতে। আমি তো কিছু খাইনি আর খাওয়াও না আজকে, আজকে না খাওয়াটাই বেটার। একাদশীর দিন একটু দুধ টুধ খেয়ে নিব। আর আলু বানাইনি এক্ষুনি গৌরাঙ্গি আর ভুলে গেছে ওই ঘুরতে, রাস্তায় পরিক্রমার লোক দেখতে গেছে। তো ওখানে একটা ছেলে আছে, সে ফুচকা বিক্রি করে, এই যে পানিপুরি, আমার জানাশোনা। তো ও ও গেল, ওরে দেখে ওই পানিপুরিগুলো দিল, বুঝতে পারছেন? গৌরাঙ্গি চলো আমরা ঘুরে আসছি, হুম চলো।
উল্টা দিকে জুতা পরবি না, উল্টো দিকে জুতা পরবি না, সোজা পর,
তো গৌরাঙ্গি আমি বেরোলে গৌরাঙ্গি আমার পিছনে পিছনে ছুটবে। ও তো স্কুটি নিয়ে গেলে তো স্কুটিতে আগেই বসে যাবে, তাকে তাকে নিয়ে যেতে হবে, ঘোরাতে হবেই।
সোজা পর।
প্রায় দিনই রাস্তায় ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে ঘরে এসে দিয়ে যেতে হয়। কখনো কখনো সমোসা খাবো, এই খাবো, সেই খাবো। কোথায় চলে গেলে, আসছো না কেন গৌরাঙ্গি? আসো আসো, কোথায় যাচ্ছ? কোথায় যাবে?
সেই ঘুরে ঘাড়ে উল্টো জুতাই পরেছিস? হ্যাঁ, সেই ঘুরে ঘাড়ে উল্টা জুতাই পরেছিস। সোজা করে পর জুতাটা, জুতা সোজা করে পরো, সোজা করে জুতা পরো,
হ্যাঁ গৌরাঙ্গি উল্টো করে জুতো পরে।
পরো। হ্যাঁ,
চলো আমরা একটু হেঁটে আসছি, চলো যাও, চলো। কোথায় যাচ্ছ? এদিকে কেন যাচ্ছ? রাস্তায় এদিকে যাবো, রাস্তায়। হুম চলো, আপনাদেরকে দেখে নিয়ে আসছি ফ্যামিলি ব্লগে একটু।
রাস্তা কি এইদিকে?
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি। বাইরে চলে আসলাম গৌরাঙ্গীকে নিয়ে। গৌরাঙ্গের ভুলি তো ঘুরে গেছে। তো চলুন আমি একটু আপনাদেরকে ক্যামেরাতে দেখাই ওরা কি করেছে। তো আপনারা দেখতে পাননি, এখন আপনারা দেখতে পাবেন। দেখুন গৌরাঙ্গী কিভাবে দৌড়ছে। এ গোবিন্দ, ভিড় তো বেড়ে গেল। সকালবেলা যে ভিড় ছিল এখন তো ভিড় বেড়ে গেছে। রাধে রাধে। গৌরাঙ্গী তুমি পরিক্রমা করবে নাকি বলো?
এ দেখুন, আপনারা দেখুন একটু। ওরে গোবিন্দ, তো দেখতে পাচ্ছেন কি ভিড় চলছে বৃন্দাবনে। ফ্যামিলি ব্লগে আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকে। তো দেখতে পেয়েছেন এখানে দাঁড়ায় দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, রং দিচ্ছে বারবার লোক, পাবলিক। তো চলুন আবার দামোদরকে দর্শন করি। আজকে তো ঘর থেকে এই রাস্তা অবধি যেতে পারবো, ভাবছিলাম ওইদিকে যাবো স্কুটিটা নিয়ে, কিন্তু কোনো ব্যবস্থা নেই। চলো ঘরে চলো, যাও, চলো চলো হাঁটো। একাদশীর দিন আপনারা দুর্লভ দর্শন করতে পারছেন ফ্যামিলি ব্লগেও। তো অলরেডি আমার মেন চ্যানেলের ভিডিও দিয়েছি একাদশীর যে দর্শন রয়েছে যেটা করাই। কি হচ্ছে ঘরের ভিতরে এগুলো? গৌরাঙ্গি তুমি কি করছো? হুম, খুল গিয়া? হরি বল, ভজন ভক্তি। গৌরাঙ্গি একটু ভজন করো, ভজন করো। হরি বল। তো প্রিয় ভক্তগণ, আজকে যে আপনারা দেখলেন এক্ষুনি পরিক্রমা হচ্ছে। পরিক্রমার জন্য বৃন্দাবনে এখন লাইট নেই, কারেন্ট চলে গেছে, অনেক সময় হয়ে গেছে। আবার কারেন্ট আস্তে আস্তে সেই রাত্রেবেলা আসবে, কেননা রাস্তার মধ্যে যেই পরিক্রমা হচ্ছে না, যদি কোনো কারেন্টে লেগে টেগে যায় ভক্তরা, এই জন্য আমাদের উত্তরপ্রদেশ গভর্নমেন্ট খুবই কেয়ারফুল, খুবই কেয়ারফুল। তো যাই হোক, লাইট লাগিয়ে নিয়েছি এখানে, লাইট লাগিয়ে আপনাদেরকে দর্শন করাচ্ছি দামোদরকে। চলুন রাধা দামোদরকে দর্শন করি। বিউটিফুল সিঙ্গার হয়েছে, আর এখন তো সুন্দর সুন্দর সিঙ্গার হতেই থাকবে। তো আপনারা নজর রাখবেন বৃন্দাবন ফ্যামিলি ব্লগে। রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। তো আজকে আমার রাধা রানী আজকে হোলি খেলছে, হোলি তো ডেলি খেলছে, আজকে রংবাড়ি একাদশী।
দেখুন কত সুন্দর সেজেছে আজকে। রাধা রানী কি জয়। রাধা রানীকে খুবই সুন্দর লাগছে। আমাদের লাডলি বর্তনাবাড়ি কি জয়। দেখুন দেখুন, আপনাদের কথাই শুনতে পেয়েছে। রাধা রানীর নিচে এই পড়ে গেল কেরিটা। গৌর হরি গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, রাধা রানী কি জয়, ব্রজ মে হোলি রতিয়া কি জয়, জয় হো গিরিরাজ। এই যে এই বালতি আর এই রং একজন ভক্ত উনি রাধা রাধারানীকে গিফট করেছে হোলির জন্য, আর অনেক কিছু গিফট করেছে। আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে একটা লাইট জ্বলছে, এখানে ছোট ছোট লাইট। এই লাইটগুলো কলকাতা থেকে নিয়ে এসেছে, এগুলো গিফট করেছে। পুরো সাজানো হয়নি, সাজাবো আপনার ওই তেরো তারিখে, স্পেশাল সিঙ্গার হবে যেদিন। আজকে খুবই সুন্দর লাগছে আমার রাধারানীকে। মানে চোখগুলো দেখুন পুরো টানা টানা লাগছে না, যেমন কাজল দিয়ে এসেছে চোখে আবার নতুন করে। আহা হা হা, রাধা রানী কি জয়, বর্তনাবাড়ি কি জয়। এটাই জীবনের সঙ্গ যাবে। আমরা যিনি এ পৃথিবীটাকে সৃষ্টি করেছে, যিনি জগৎকে সৃষ্টি করেছে, এ জগৎ কত সুন্দর, এই পৃথিবী প্রকৃত কত সুন্দর, তো উনি কত সুন্দর হতে পারে একবার আমরা কখনো ভেবেছি? যিনি জগৎ সৃষ্টি করেছে উনি জগৎ সৃষ্টিকর্তা কত সুন্দর হতে পারে, কখনো আমরা কল্পনা করেছি? কখনো আমরা ভেবেছি? ভাবিনি। আমরা যখন ভাবতে পারবো যে ভগবান কৃষ্ণ কত সুন্দর, ভগবানের এই সিঙ্গার রূপ কত অদ্ভুত, যখন আমাদের হৃদয়ের মধ্যে মনের মধ্যে সর্বদাই ভগবানকে চিন্তন করব, তাহলে আমাদের এই মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। এই শরীর চিরস্থায়ী নয়, এ দেহ চিরস্থায়ী নয়, একদিন আমাদের এই দেহটা এই মাটিতেই মিশে যাবে। পঞ্চভূতের শরীর আমাদের, তো এই শরীরটা দিয়েই ভগবানের ভজন হবে, এই শরীরটা দিয়েই ভগবানের ভক্তি হবে। তো সময় আছে, ভক্তি ভজন করুন। ভজন ভক্তি বিনা এই ভবনদী থেকে কখনো পার হতে পারবেন না, এই ভবনদী থেকে কখনো পার হতে পারবেন না। এজন্য ভজন করুন, ভক্তি করুন, ভগবানের নাম করুন, সেবা করুন, ভগবানের সিঙ্গার দর্শন করুন, আস্বাদন করুন। এই সিঙ্গার একটা রস, আপনাদেরকে আমি প্রতিবারই বলি, সিঙ্গার একটা রস, ভাগবত শ্রবণ কথা একটা রস, ভগবানের প্রেম একটা রস, তো সিঙ্গারও একটা রস। তো সিঙ্গারের মধ্যে যত বেশি ভগবানকে প্রেম প্রীতি দিয়ে ভগবানের সিঙ্গার করবেন, ততই ভগবান এর মুখ, ভগবানের রূপ উজ্জ্বল হয়ে উঠবে। তো আমি জানি না আমি কতটুকু সাজাতে পারি, সেটাই রাধারানীর কৃপা। আজকে তিন বছর চার বছরের প্রচেষ্টা হচ্ছে ভগবানকে সুন্দর করে সাজাবো। তো এতদিন পরে দামোদর সেজে আসছে। আগে তো ঘন্টায় ঘন্টায় লেগে যেত, সিঙ্গার হতো না ভালো, এখন তো অনেক সুন্দর হচ্ছে, রাধারানীর কৃপায় হচ্ছে, আপনাদের আশীর্বাদে হচ্ছে। তো দেখুন রাধারানীকে কত সুন্দর লাগছে। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগছে। হরি বল। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো আজকে কপালে সেরকম কিছু নেই, আজকে একাদশীর দিন, এই যে একটু শরবত খাচ্ছি। আয় হায় রে, আসল জিনিসটা পড়ে গেল। কলা আর দুধ একাদশীতে খেলে আর কিছু লাগে না। দুধ পিবে? দুধ খাবে? কলা খাবে? রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। তো কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরি বল, রাধে রাধে।